বন্ধুরা, আমরা সবাই জান্নাতে যেতে চাই, তবে কিছু কিছু গুণ যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমরা জান্নাতে যেতেও পারব না। তো আসুন আজকে আমরা সেই গুণগুলো সম্পর্কে জেনে নেই। এক, হারাম খাদ্য ভক্ষণকারী জান্নাতে যাবে না। সুনানে বাইহাকি। দুই, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না। সহিহেন বোখারি। তিন, প্রতিবেশীকে কষ্ট দানকারী জান্নাতে যাবে না।
সহিহেন মুসলিম।
চার, মাতাপিতার অবাধ্য সন্তান ও দায়ুস জান্নাতে যাবে না। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিসসালাম ইরশাদ করেন, তিন শ্রেণীর লোক জান্নাতে যাবে না। মাতাপিতার অবাধ্য, দায়ুস, যে তার স্ত্রীবোন প্রমুখ অধীনস্থ নারীকে বেপর্দা চলাফেরায় বাধা দেয় না, এবং পুরুষের বেশ ধারণকারী নারী মুস্তাদরাকে হাকেম। পাঁচ, অশ্লীলভাষী ও উগ্র মেজাজি জান্নাতে যাবে না। সুনানে আবু দাউদ। আসলে সতেরো প্রকার লোক জান্নাতে যাবে না। আমরা কয়েকটি পাঠে আলোচনা করব
ইনশাআল্লাহ।
আগামী পাঠ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। বন্ধুরা, আজকে আমরা জানতে পারব যে কি কি দোষ থাকলে জান্নাতে যাওয়া যায় না।
তার দ্বিতীয় পাঠ।
ছয়, প্রতারণাকারী শাসক জান্নাতে যাবে না। সহিহেন বোখারি। সাত, অন্যের সম্পদ আত্মসাৎকারী জান্নাতে যাবে না, যদিও আত্মসাৎকৃত সম্পদ পিপুল গাছের একটি ছোট ডাল হোক না কেন।
সহিহেন মুসলিম।
আট, খ্যাটা দানকারী, অবাধ্য সন্তান ও মদ্যপানকারী জান্নাতে যাবে না। সুনানে নাসাই। নয়, চগলখোর জান্নাতে যাবে না।
সহিহেন মুসলিম।
দশ, অন্য পিতার সঙ্গে সম্বন্ধকারী জান্নাতে যাবে না, অর্থাৎ নিজেকে যে অন্য পিতার সন্তান বলে পরিচয় দেয় তার জন্য জান্নাত হারাম। সহিহেন বোখারি। এগারো, গর্ব অহংকারকারী জান্নাতে যাবে না। যার অন্তরে অনুপরিমাণ অহংকার রয়েছে সে জান্নাতে প্রবেশ করবে না।
সহিহেন মুসলিম।
আগামী পর্ব জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা গত দুই কয়েক পর্বে আমরা জান্নাতে না যাওয়া লোকদের এগারো প্রকার জানতে পেরেছি। আসলে আমরা সতেরো প্রকার লোকের কথা আলোচনা করব। তো চলুন পরের পর্ব আজকে জেনে আসি। বারো, হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিসসালাম বলেন, নাফরমান জান্নাতে যাবে না। হাদিসে ইরশাদ হয়েছে, যে আমার আনুগত্য করে সে জান্নাতে যাবে, আর যে আমার নাফরমানি করে সে জান্নাতে যেতে পারবে না। সহিহ বুখারী। তেরো, দুনিয়াবি উদ্দেশ্যে ইলম অর্জনকারী জান্নাতে যাবে না। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিসসালাম বলেন, যে ইলম দ্বারা আল্লাহর সন্তুষ্টি অন্বেষণ করা হয়, সেই ইলম যে ব্যক্তি দুনিয়াবি কোনো স্বার্থসম্পদ হাসিলের উদ্দেশ্যে শিক্ষা করে সে জান্নাতের ঘ্রাণও পাবে না। সুনানে আবু দাউদ। চোদ্দ, অকারণে তালাক কামনাকারী নারী জান্নাতে যাবে না। সুনানে তিরমিজি। আগামী পর্ব জানতে পাশে থাকবেন। কি কি দোষের কারণে জান্নাতে যাওয়া যাবে না, আমরা তার শেষ পর্ব জানব। পনেরো, লোক কলব ব্যবহারকারী জান্নাতে যাবে না। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিসসালাম ইরশাদ করেন, শেষ যুগে কিছু লোক কবুতরের সিনার মতো কালো কলব ব্যবহার করবে।
তারা জান্নাতের ঘ্রাণও পাবে না। সুনানে নাসাই। শোল লৌকিকতা প্রদর্শনকারী জান্নাতে যাবে না। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত এক দীর্ঘ হাদিসে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিসসালাম ইরশাদ করেন, একজন দানশীল ব্যক্তিকে হাজির করা হবে। প্রত্যেককে তার কৃতকর্ম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে এবং দানশীলকে বড় দাতা উপাধি লাভের নিয়তে দানসদকা করার অপরাধে উপুড় করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সহিহ মুসলিম। সতেরোর এয়ারিশকে বঞ্চিতকারী জান্নাতে যাবে না। হাদিসে আছে, যে ব্যক্তি কোনো ওয়ারিশকে তার অংশ থেকে বঞ্চিত করল, আল্লাহ তাকে জান্নাতের অংশ থেকে বঞ্চিত করবেন। সুনানে ইবনে মাজাহ।